নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো এই ভিডিওটা শেয়ার করছি, এটা অনেক দিন আগের ভিডিও ছিল, মানে পুজোর আগের ভিডিও। তো সেই এটা তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, বললাম না প্রচুর ভিডিও জমে রয়েছে মোবাইলে, কিন্তু যাই হোক নানারকম পরিস্থিতিতে পড়ে শেয়ার করতে পারিনি।
টাকা থোড়ি দেবে,
এখন আস্তে আস্তে টুকটুক করে শেয়ার করছি তোমাদের সাথে।
টাকা দেওয়ার জন্য
না বললো তো সোমবার।
আর পুরোনো স্মৃতিগুলো দেখবে খুলে দেখতে বেশ ভালোও লাগে মাঝে মধ্যে।
Well maintain.
City centre ঘুরতে এসে বাজার কলকাতা থেকে তিস্তা কেনাকাটা করলো ওর ভাইয়ের জন্য, বোনের জন্য, আর ওরও একটা ড্রেস কিনলো ও। তো তারপরে ওখান থেকে কেএফসিতে এসছি, কেএফসিতে খাওয়াবে তিস্তা। তো চলো দেখতে থাকো তিস্তা কি অর্ডার করেছে, দেখতেই পাবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো তিস্তা অর্ডার করেছে, এটা কি?
একটা চিকেন বাকেট ফোন ইয়ের
চিকেন বাকেটস। এর মধ্যে কি কি আছে?
পাঁচটা চিকেন স্ট্রিপ আর পাঁচটা লেগ।
ও বাবা, পাঁচটা লেগ পাঁচটা চিকেন স্টিক, আমি পারবো কিনা জানি না খেতে। তার সঙ্গে দিয়েছে কোক। তো দেখা যাক কতদূর কি খেতে পারি।
ব্যাগটাকে নামাও।
আসলে না, তিস্তার সাথে বেরিয়ে মজা আছে, বেড়ালেই খাওয়া। এমনি ডায়েট কন্ট্রোল করে, কিন্তু আবার রাস্তায় বেরালে এইসব খাওয়া দেখলে ও আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, এটাই হচ্ছে অসুবিধা।
খাচ্ছি আমরা।
তো যাই হোক, ভালোই খাওয়ালো ও। মানে ওর হাতে পকেটে পয়সা থাকলে ব্যাস, নো চিন্তা নো ভাবনা, ও মানে একদম দিলখুশভাবে খরচা করে।
তিস্তা কেএফসি খাইয়েছে, যে আমরা খেতে পারিনি, লাস্টে পার্সেল নিলাম। সম্ভব পাঁচটা ইয়ে কি দিচ্ছে, লেগ দিয়েছে, পাঁচটা স্ট্রাইপ দিয়েছে। এবার দুজন মিলে সম্ভব খাওয়া? আর আমরা তো বিশাল বিশাল খানেওয়ালা, তো আমরা পারিনি খেতে, বাধ্যতামূলক লাস্টে প্যাক করে বাড়ি নিয়ে যাচ্ছি। তো কি করব? না না মাথা খারাপ, ঠান্ডা, আবার আইসক্রিম খাওয়াবে তিস্তা। আমার এরকম মেয়ে ভালো, চাকরি পেলে তো আমার চিন্তাই নেই, মেয়ে চাকরি পেয়ে গেল। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সব জুটের মেলা বসেছে, চটিগুলো দেখ, এগুলো জুটে, এগুলো কি বলতো বর্ষায় পরে বেরোনো যাবে না।
স্টুডিওতে চলো, তোমার জুতো কোথায়?
দাঁড়া, দৌড়াচ্ছিস কোথায়? এমনি আমি হাঁপিয়ে গেছি খেতে খেতে।
তুমি এইটুকু খেয়ে হাঁপিয়ে গেছো।
আরে ভাত খেয়ে বেরিয়ে তারপরে এটা, এমন কিছু তো দেরি হয়নি না।
আমি আর মনি যখন এসেছিলাম তখন এখান থেকে খেয়েছিলাম
এটা থেকে বিগ হপ পিৎজা নাইনটি নাইনে কি দিচ্ছে?
পিৎজা আর কোল্ড ড্রিঙ্কস।
খাবি?
মা, ওদের কোল্ড ড্রিঙ্কসটা না, মানে এইটুকু কোল্ড ড্রিঙ্কস আর এতটা হচ্ছে জল।
ও
ওপরে যাবে, গিয়ে ছবি তুলবে।
ও ছবি তোলার জন্য সব উপরে যায়।
আরে না, এদিক থেকে এদিকে যাওয়ার জন্য ওপরে।
ও এদিক থেকে ওদিকে যাওয়ার জন্য উপরে।
তারপর ওখানে একটা ছাদও রয়েছে।
কোথায় বসে তোরা ছবি তুলেছিলি যেন বিগ বাজারে?
রিক্সাটা হারিয়ে গেছে। ওই তো
ওই যে রিক্সা। তুলবি ছবি তুলবি? এই টানা রিক্সা এখনো দেখা যায় কয়েক জায়গায় কলকাতায়।
এই চেহারা, এই চেহারা নিয়ে ছবি তোলা যাবে না।
আর কদিন পর দেখবি ট্রাম, ট্রামও এরকম রেখে দেবে একটা।
এই চেহারা নিয়ে ছবি তোলা যাবে না।
কি নিবি?
ভয়ঙ্কর।
এ বাবা, এগুলো নিস না, অনেক রয়েছে তোর লিপস্টিক।
না, এটা তো লিপস্টিক না, এটা ব্লাশ।
ও ব্লাশ, সরি সরি। তো জুডিওতে এসছি, এখন দেখি তিস্তা কি কেনে। জুডিও থেকে কিছুই কেনা হলো না, এবার স্পেন্সারে আসছি, কিছু প্রয়োজনীয় জিনিস দেখা যাক পেলে নিয়ে যাব।
কেনাকাটা কমপ্লিট করে আমরা বাড়ি চলে এলাম। তো দেখো এটা কিনেছি, এই জামাটা আমার দাদার মেয়ের জন্য কিনেছি, বেশ ব্লুর মধ্যে। দাদার মেয়েটা খুব ফর্সা, তো যার জন্য এই কালারটা আমার খুব ভালো লাগলো। আর এটা দাদার ছেলের জন্য কিনেছি, একটা জিন্সের প্যান্ট আর একটা শার্ট। এছাড়া তিস্তাও নিজের জন্য কিছু কিনেছে, তো সেগুলোও তোমাদেরকে দেখাবো। দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে।
কিনেছে এই জামাটা, জামাটা সত্যি খুব সুন্দর। পুরোটা দেখাতে পারছি না ঠিকভাবে, ও যখন পরবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তার সঙ্গে কিনেছে এই টি শার্টটা, টি শার্টের কালারটা খুব সুন্দর, এই কালারেও পরেনি কোনো দিন, তার জন্য এই কালারের টি শার্টটাও আমি বললাম নে, খুব ভালো লাগছিলো। তো নিজের পয়সা দিয়েই কিনেছে ও। আর বাকি কি অনেক জামাই কিনেছে অনলাইনে, ওর এক মাসি জামা দিয়েছে, তো সেগুলোও সবই তোমাদের সাথে শেয়ার করব তো অন্য একটা ভিডিওতে।